তো হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে আলোচনা করতে চলেছি East Bengal ক্লাবকে নিয়ে। তো East Bengal এর যেটা নেক্সট ম্যাচ রয়েছে পাঞ্জাব এফসির সঙ্গে, তো পাঞ্জাব এফসির বিরুদ্ধে East Bengal এর সেরা একাদশ কেমন হবে, সেরা ফরমেশন কেমন হবে, কোচ অস্কার ব্রুজোন কেমন দল নামাতে পারে পাঞ্জাব এফসির বিরুদ্ধে, তো সেটা নিয়ে কিন্তু আলোচনা করতে চলেছি এই ভিডিওতে। দু নম্বর যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট। তো East Bengal একজন প্লেয়ারের সঙ্গে চুক্তি বাড়াচ্ছে, তো কোন প্লেয়ারের সাথে চুক্তি বাড়াচ্ছে তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তিন নম্বরে যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট। তো East Bengal একজন বিদেশি প্লেয়ারকে দলে নিতে চাইছে, মুম্বাই সিটি এফসির প্লেয়ার বিদেশি ডিফেন্ডারকে কিন্তু দলে নিতে চাইছে। তো কোন বিদেশি ডিফেন্ডারকে দলে নিতে চাইছে তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর East Bengal এর সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো East Bengal এর যেটা নেক্সট ম্যাচ রয়েছে, তো সেই ম্যাচটা পাঞ্জাব এফসির সঙ্গে রয়েছে। তো East Bengal এর কিন্তু অ্যাওয়ে ম্যাচ, পাঞ্জাব এফসির কিন্তু হোম ম্যাচ। তো খেলাটা হবে বাইশে ফেব্রুয়ারি। কতই ফেব্রুয়ারি? বাইশে ফেব্রুয়ারি। খেলাটা শুরু হবে পাঁচটা তিরিশ পিএম। তো পাঞ্জাব এফসি তো এই ম্যাচটা যে কোনো মূল্যে কিন্তু জিততে চাইবে, তার কারণ তারা কিন্তু আগের ম্যাচটা কিন্তু হেরেছে। তো সেই কারণে কিন্তু তাদের হোম ম্যাচে East Bengal কে কিন্তু হারাতে চাইবে, তো East Bengal কিন্তু জিততে চাইবে। তো এখন এটাই দেখার বিষয় বাইশে ফেব্রুয়ারি কোন টিম জেতে, East Bengal নাকি পাঞ্জাব এফসি। তো এবার যেটা নিয়ে আলোচনা করতে চলেছি, তো পাঞ্জাব এফসির বিরুদ্ধে East Bengal এর সেরা একাদশ কেমন হবে, কোচ অস্কার ব্রুজোন কেমন দল নামাতে পারে, তো সেটা নিয়ে আলোচনা করব। তো অস্কার ব্রুজোন যে ফরমেশনে বেশি খেলায়, তো সেই ফরমেশনটা হলো ফোর ফোর টু। তো এই ফরমেশন নিয়ে কিন্তু আলোচনা করতে চলেছি এই ভিডিওতে। তো হেক্টর উস্তে এবং রিচার্ড সেলিসকে বাদ দিয়ে কিন্তু East Bengal এর সেরা একাদশ তোমাদেরকে বলবো। গোলকিপারে গিল, চারজন ডিফেন্ডারে রাইট ব্যাকে মোহাম্মদ রাকিব, লেফটে নিশু কুমার, দুজন সেন্টার ব্যাকে একজন খেলবে আনোয়ার আলী ও আরেকজন খেলবে লালচুং লুঙ্গা, রাইট উইনে বিষ্ণু, লেফটে ডেভিড, দুজন মিডফিল্ডার পজিশনে খেলবে, একজন খেলবে সাউল ক্রেসপো বিদেশি প্লেয়ার ও আরেকজন খেলবে মহেশ, আর দুজন স্ট্রাইকার পজিশনে খেলবে, একজন খেলবে দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোস ও আরেকজন খেলবে মেসি। তো এই এগারো জনই কিন্তু খেলতে পারে পাঞ্জাব এফসির বিরুদ্ধে। তো East Bengal এর সেরা একাদশ তোমাদের কেমন লাগলো অবশ্যই ভাই কমেন্ট করে জানাও।
তো এবার যেটা নিয়ে আলোচনা করতে চলেছি, তো East Bengal একজন প্লেয়ারের সাথে চুক্তি বাড়াতে চাইছে। তো সেই প্লেয়ারটা হলো সৌভিক চক্রবর্তী। তো সৌভিক চক্রবর্তী যথেষ্ট ভালো মানের মিডফিল্ডার, তো তোমরা সকলেই জানো। তো এই মরশুমে যথেষ্ট কিন্তু ভালো খেলেছে ইস্ট বেঙ্গলের জার্সি গায়ে। তো এই বছরেই কিন্তু কন্ট্রাক্ট শেষ হয়ে যাচ্ছে সৌভিক চক্রবর্তীর সঙ্গে ইস্ট বেঙ্গলের। তো ইস্ট বেঙ্গলের ম্যানেজমেন্ট চাইছে এই প্লেয়ারের সাথে আরও একটা বছরের কন্ট্রাক্ট বাড়াতে। তো তোমরা ধরে নাও এই প্লেয়ারের সঙ্গে কন্ট্রাক্ট বাড়াতে চলেছে East Bengal. তো এই খবরটা হবে তোমরা কতটা খুশি হলে অবশ্যই ভাই কমেন্ট করে জানাও। তো এবার যেটা আপডেট দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট। তো East Bengal একজন বিদেশি ডিফেন্ডারকে দলে নিতে চাইছে। তো মুম্বাই সিটি এফসির বিদেশি ডিফেন্ডার, তো সেই প্লেয়ারটা হলো টিরি। তো টিরিকে তো তোমরা সকলেই চেনো, যথেষ্ট ভালো মানের ডিফেন্ডার। তো আইএসএলে যতগুলো ক্লাবের হয়ে খেলেছে দুর্দান্ত কিন্তু খেলেছে ডিফেন্সে। দেখো জামশেদপুর এফসির হয়ে দুর্দান্ত কিন্তু খেলেছে, এটিকের হয়ে দুর্দান্ত খেলেছে, এটিকে মোহনবাগানের হয়ে খেলেছে। তো এই মরশুমে মুম্বাই সিটি এফসির হয়ে কিন্তু দুর্দান্ত কিন্তু খেলছে এই মরশুমে। তো টিরি টিরির সঙ্গে এ বছরই একত্রিশে মে দু হাজার পঁচিশে কিন্তু কন্ট্রাক্ট শেষ হয়ে যাচ্ছে মুম্বাই সিটি এফসির। তো ইস্ট বেঙ্গলের ম্যানেজমেন্ট চাইছে এই প্লেয়ারকে দলে নিতে। তো এই টিরিকে কিন্তু দলে নিতে চাইছে ইস্ট বেঙ্গলের ম্যানেজমেন্ট। তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে। তো যদি এই টিরিকে দলে নিতে পারে ইস্ট বেঙ্গলের ম্যানেজমেন্ট, তাহলে কিন্তু ভালো হবে। তো ইস্ট বেঙ্গলের ডিফেন্স তো তোমরা সকলেই জানো দুর্বল। তো যদি টিরিকে সই করা সই করাতে পারে তাহলে কিন্তু ইস্ট বেঙ্গলের ডিফেন্স কিন্তু শক্তিশালী হবে। তো আগের থেকে আরও বেশি কিন্তু শক্তিশালী হবে। তো এখন এটাই দেখার বিষয় ইস্ট বেঙ্গলের ম্যানেজমেন্ট এই টিরিকে সই করাতে পারে নাকি। তো টিরির সঙ্গে একত্রিশে মে দু হাজার পঁচিশে কিন্তু কন্ট্রাক্ট শেষ হয়ে যাচ্ছে মুম্বাই সিটি এফসির। তো টিরিকে যদি দলে নিতে পারে তাহলে কিন্তু ভালো হবে। তো তোমরা অবশ্যই ভাই কমেন্ট করে জানাও এই টিরিকে যদি দলে নেয় East Bengal ক্লাব তাহলে কীরকম হবে। তো এই ভিডিওতে তোমাদেরকে এতটুকুই বলার ছিল। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইস্ট বেঙ্গলের সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভিডিওতে যদি কোনো ভুল হয়ে থাকে ছোট ভাই মনে করে ক্ষমা করে দিও। Tata, bye bye.